দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে বসে পড়েছি। সবজি কি শাক কাটছি, আজ শাক কেটে নিচ্ছি আগে, তারপরে হচ্ছে কি দেখি কি সবজি কাটা যায়। আর আজকে রাতে বিরিয়ানি করবে বলছে, এখন বিরিয়ানির আলু কাটতে হবে। তাহলে শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে কি শাক কাটা প্রায় হয়েই গেছে, এই কটা শাকই আছে কাটার বাকি। আর আমি বাড়ির থেকে এসেছি, দুদিন হয়ে গেল, তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি। বাড়িতে যেই ভিডিওটা করা ছিল ওই ভিডিওটাই তোমাদের আজকে আমি দিয়েছি, জানো না তো। আর আজকে যে ভিডিওটা করছি কালকে সেটা পাবে। আর পুজো তো চলেই আসলো, কালী পুজো, আর দেখতে দেখতে বেশি দিন নেই। হলো সোমবারে মনে হয় কালী পুজো মনে হয়, আমার যা মনে হয়, অতটা মানে বলতে পারছি না, কেননা শনিবারে ধনতেরাস আর সোমবারে মনে হয়, হ্যাঁ শনিবারে ধনতেরাস, রবিবারে হচ্ছে কি হলো চতুর্দশী, সোমবারে কালী পুজো। আর হলো এসে ধনতেরাস আর দীপাবলিতে একদিনেই পড়ে। শাক কাটাটা হয়ে গেছে, এবার হলো আলু কেটে নিই বিরিয়ানির জন্য। আর আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, এখন যেতে পারবো কি না পারবো সেটা আমি বলতে পারছি না, এখন দেখি। আর ওটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু শেয়ার ওটা হয়তো করতে পারবো না তোমাদের সঙ্গে। আমি দুপুরবেলা ভিডিওটা করেছিলাম, কিন্তু হয়তো পারবো না, অসুবিধা মানুষের থাকতেই পারে। আর কিসের জন্য ওই কী বলতো, ওইটা এটা বলে দিচ্ছি কিসের জন্য। আমার যে একটা ঘর ছিল, তোমরা হয়তো দেখেছো যে আমি ঘটের থেকে আগে একবার টাকা বের করেছিলাম, যে তোমাদের দাদাভাইয়ের হাত ভেঙে গেছিলো তখন একবার টাকা বের করেছিলাম। আবার হচ্ছে কি আরেকবার একবার তখন শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, ওই সময় মানে 500 টাকা লাগতো তখন বের করেছিলাম। তারপরে এবার হলো মানে টাকাটা আবার একটা এসে দরকার আছে, এর জন্য টাকাটা বের করতে হয়েছে, কারণ জিনিসটা আনতেই হবে জানো না তো। এর জন্য জিনিসটা কতদিন আর ফেলে রাখবো না। দাদাটাকে বলেছি যে কী বলো তো, বলছি কানের, মেয়ের একটা কানের পুজোর আগে বানাতে দিয়েছিলাম, আমি 1000 টাকা দিয়ে এসেছিলাম যে কানেরটা বানিয়ে রাখো, আমি পুজোর মধ্যে নেব, কিন্তু পুজোর সময় হয়নি, কেননা সব সময় তো হচ্ছে গিয়ে সবার কাছে থাকে না, না এর জন্য আর পুজোর সময় হয় না। আর পুজোর সময় দেখবে হাত খরচাও থাকে, সবারই হাত খরচা থাকে, তেমন আমাদেরও হাত খরচা থাকে। আর মেয়েটা বড় হয়েছে এখন, মেয়েটাকেও দিতে হয়। এখন তো আর 2-5 টাকায় কাজ মিটবে না, দিতে হলে হাতে দিতে হলে অন্তত 80-100 টাকা অন্তত দিতেই হবে, 50-100 টাকা। 50 টাকাতে আজকাল কিছুই হয় না, এই জন্য 100 টাকা হাতে দিতে হয়। ওই করে আর হলো ওকে আর দেওয়া মানে ওই সোনার জিনিসটা আনা হয়নি। আজকে সেটাই ভেবেছিলাম আনতে যাব, টাকা মানে টোটাল আমার ওটার মধ্যে জমেছিল 7,000 টাকা জমেছিল, 7,000 টাকার থেকে সব শেষ। আর আছে আমার কাছে মানে এই আজকে ভেঙে ওটার মধ্যে 2,500 টাকা মানে জমেছে টোটাল। এই আজকেরটা শুধু বললাম, আজকেরটাই বললাম 2,500 টাকা জমেছে, টোটাল 7,000 টাকা জমেছে, 7 থেকে 6,000 টাকা হয়তো জমেছিল। ওই নিয়ে নিয়ে আর কি। আর এই ঘরটা কি বলো তো, একবার যে ঘরটার টাকা ভাঙা হয়ে যায় আর ওই ঘর হয় না, মানে টাকা জমতে চায় না, ওই টাকা বেরিয়ে যায়। এর জন্য ওই ঘরটা থেকে টাকা বের করে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে আরেকটা মানে নতুন ঘর আনবো, ওই ঘরটার মধ্যে জমাবো এবার থেকে। ওটা একেবারে দেখি কবে মানে কালী পুজোর দিনও আনতে পারি কিংবা ধনতেরাসের দিনও আনতে পারি, এনে টাকা জমাবো ওর মধ্যে। যেদিন আনবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবোই। ও আমাদের দিকে গেছে। আর আমার মেয়েকে পড়াতে এসে পড়তে গেছে ও। আর ও জানো না তো ম্যাগি করতে নিয়েছিল, ম্যাগি হচ্ছে কি হলো আর করতে পারেনি, পেঁয়াজ কাটতে বসছে, আর হচ্ছে কি হলো মানে লঙ্কাটা একটু কুচাবে, কুচিয়ে দেবে, তখনই দিদিমণি এসছে, আর করতে পারেনি। এখন ঠান্ডা ম্যাগি তো ভালো লাগবে না খেতে, এর জন্য ও হলো পড়ে এসে তারপরে ম্যাগি করবে। আর বলেছিলাম তাহলে তুই যখন তোর জন্য করছিস তাহলে তোর দাদুর জন্য করে নিস, কারণ ওর দাদু প্রতিদিন মুড়ি খেতে চায় না, জানো না তো। ওর দাদুর কেন সবাই কারোই প্রতিদিন মুড়ি ভালো লাগে না খেতে, এর জন্য বলেছিলাম। এখন হচ্ছে কি হলো কথা আর করতে পারিনি, এখন দেখি ওর দাদু কী খায় আমাদের। আর আমি সন্ধ্যার সময় টিফিন খেলেও চলে যায়, না খেলেও চলে যায়, মাঝের মধ্যে টিফিন খাই না তাহলে আর কি বলতো, মানে টিফিন খেতে এখন অত ভালোও লাগে না, জানো না তো। আর তোমরা মানে কালকে হয়তো শর্ট ভিডিওটা পেতে পারো, আবার নাও পেতে পারো কি পেতে পাবে, আমি দিয়ে এই শর্টের মধ্যে এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো মেয়ে আমাকে কি বলেছে।
মাকে দেখো বলি আলু ভালো আনতে, আলু মানে কাটা যে আলুগুলোতে থাকবে ওই আলুগুলো নিয়ে আসবে, জানো না তো। ওই আলুগুলো না বেশি নষ্ট হয়, জানো না তো। দেখো কতখানি কেটে ফেলে দিতে হলো। তাহলে আমার কেটে যদি ফেলেই দিতে হয় তাহলে ওই আলু আনার থেকে আমি মনে করি না আনাই ভালো, 1-2 টাকার জন্য। আর মনে হয় কুমড়োটা কেটে রাখি, কেননা কালকে তো দেখো আমারও মাথা গেছে আবার। এই দেখো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। দেখো কালকের জন্য হলো মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি, এটা ভাজা করে নেব। আর এই যে আলু মাছের জন্য কেটেছি, কাতলা মাছ হবে বললো। আর হলো এই যে শাক কালকের জন্য এগুলো। আর এই যে আলু কেটে নিয়েছি, বিরিয়ানির আলু, আর সঙ্গে এই যে স্যালাড কেটে নিয়েছি। এখানে আছে শসা, পেঁয়াজ আর এই যে কি লেবু। আর এই দেখো অনেকখানি পেঁয়াজ কেটেছি, এটার মধ্যে বেরেস্তাও হয়ে যাবে, আবার হলো মাংসের মধ্যেও হয়ে যাবে। আর এই দেখো কি অগোছালো হয়ে আছে, এগুলোকে পুরো গুছাতে হবে। একবার গুছিয়েছিলাম, আবার অগোছালো করে রেখেছে, এগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে আবার রান্না বসাবো। ঘরটা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছি। এই দেখো পুরো গুছিয়ে নিয়েছি সব জায়গাটা। আর এই দেখো এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। এবার হলো আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিই, তারপরে মাংসটা মানে কষাবো। একটু নুন দিয়েছি, কেননা নুনটা দিলে সিদ্ধ হবে ভালো। আর আলুটার ভেতরে কি নুনটা ঢুকবে তো খেতে ভালো লাগবে, এর জন্য নুনটাও দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো, আর আমি মেয়ে দাঁড়িয়ে আছি। কেন বলো তো দাঁড়িয়ে আছি? সন্ধ্যার সময় এখন হচ্ছে রান্নাঘরে এসেছি, যে রান্নাঘরে সবজি কাটবো বলে রান্নাঘরে এসেছি। আর মেয়ে এসে জিজ্ঞেস করছে, মা তুমি কি এগরোল খাবে? আমি বললাম না, আমি এখন এগরোল খাবো না। আর হলো কেন জিজ্ঞেস করেছিল কেন, এ ফ্যানে লাগবে কেন জিজ্ঞেস করেছে বলো তো? ও স্কুল দিয়ে যখন এসছে, মানে ওকে আমি নিয়ে এসেছি স্কুল দিয়ে, তখন স্কুল দিয়ে আসার পরে আমি বলছি মাম আমাকে আজকে এগরোল খাওয়া আসতে বলছে তুমি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে 5 টাকা দিও, তাহলে আমি তোমাকে আমার কাছে 30 টাকা আছে, তাহলে 5 টাকা দিলে 35 টাকাতে এখন এগরোল, তাহলে একটা এগরোল হয়ে যাবে। এটাই মানে ও মনে রেখেছে যে এগরোলের কথাটা, তাই বলছে মা তুমি এগরোল খাবে? আমি বললাম তাই বলে এখন বললাম না খাবো না। তাই আমি ওকে বলছি যে তুই যে জিজ্ঞেস করেছিস এটাই আমার অনেক, এইভাবে কেউ জিজ্ঞেস করে না যে খাবি কিংবা খাবে, আমার মেয়েটা আমাকে জিজ্ঞেস করেছে। এটাই ও, তুই জীবনে বেঁচে থাক, বড় হ, এটাই চাই। আর তোমরাও ওকে একটু আশীর্বাদ করো যাতে জীবনে অনেক বড় হতে পারে সবার। দেখো বন্ধুরা, আমি ঈশার জন্য হচ্ছে গিয়ে হলো এই মাংসটা মাখিয়ে নিয়েছি। এখানে 2 পিস মাংস আছে, পেঁয়াজ, তারপরে টমেটো, আমাদের যে মশলা করা হয়েছিল মশলা, তারপরে নুন, হলুদ, তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে প্রেশার কুকার, আর এটা আর আলুটাও এখানে দিতে হবে। দেখো দুটো আলু তুলে নিলাম, আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এই দেখো মাংসটা কষানো শুরু করে দিয়েছি, এর মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। আর এই যে প্রেশার কুকারে ঈশার মাংসটা তো কষিয়ে নিয়েছি, নিয়ে এই যে সিটি বসাতে দিয়ে দিয়েছি। আর আজকে মশলাটা মানে বাটা মশলা কম দিয়েছি, কুড়িয়ে দিয়েছি, আদা কুড়িয়ে দিয়েছি, রসুন মানে একটু পিষে দিয়েছি, আর হচ্ছে কি পেঁয়াজ হচ্ছে কি কুচি করে কেটেছিলাম ওটাই সব দিয়ে দিয়েছি, আর বেরেস্তার জন্য রাখিনি। এই দেখো বন্ধুরা আমার মাংসটা করা হয়ে গেছে, ইসার মাংসটাও করা হয়ে গেছে। আর এই যে আলুটা যে ভেজেছিলাম তোমরা দেখলেই মানে ভেজেছিলাম, তারপরে মাংসের মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর এই যে এটা হলো পকোড়া। আর এই যে বিরিয়ানির জন্য ওইটা ভিজিয়ে রেখেছে। আর দুধটা আমি মানে আমুল দুধ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে এখানে সরঞ্জাম নিয়ে নিয়েছি বিরিয়ানির জন্য। আর এই যে বিরিয়ানির চাল, আর এই যে বিরিয়ানি করব এই গামলাতে, এর জন্য এই গামলাটা বসিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছ যে আমার চুড়িদার পরা। কেন বলো তো চুড়িদার পরেছি? আমি তো তোমাদের বললাম যে, বলেছিলাম যে হলো কানের আনতে যাব, কিন্তু কানের আজকে আনতে আর যেতে পারিনি। যেতে পারিনি কি, আজকে আমাদের এখানে বৃহস্পতিবারে সব বন্ধ। বৃহস্পতিবারে মানে কলোনি বাজারেও দোকানঘাট বন্ধ, আবার এদিকে কোন্নগরেরও বন্ধ। মানে বৃহস্পতিবারে এখানে বন্ধ থাকে আমাদের, আর ফুলিয়ার ওইদিকে আবার বুধবারে বন্ধ থাকে, জানো না তো।
আর হলো আজকে আবার ভাবছিলাম যে পুজোর বাজার হয়তো খোলা থাকতেও পারে, এর জন্য আমি হলো যাব বলে মানে জামাটা পরে নিয়েছিলাম। তারপরে দেখলাম যে না, হলো আগে ফোন করে যাই। তারপর ফোন করেছি, বললো দোকান আজকে বন্ধ, কালকে যেতে বললো। এর জন্য কালকে যাব, আজকে আর যাব না। তাহলে ধনতেরাসের আগের দিন তাহলে সোনাটা আনা হবে, ভালোই হলো, ঘরে একটা মানে সোনা ঢুকছে, যার সস্তায় হোক, মেয়েরই হোক আর যারই হোক, সোনা তো ঢুকছে না। আর মেয়েকে বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, ও শুয়ে পড়েছে। আর আমাদের এখনও হয়নি, আমি এখন জামাটা ছাড়বো, ছেড়ে নাইটি মাইটি পরে নেবো, তারপরে গিয়ে খেয়ে দিয়ে তারপরে শোবো, কেননা ছোটোটাকে খাওয়াচ্ছে। আর লাইটটা জ্বালিয়ে নিয়েছি, কেননা তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তারপরে লাইটটা অফ ছিল, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো বলে লাইটটা ধরিয়েছি, জানো না তো। আর আজকে যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, আবার ফিরে আসছি একটা নতুন ভিডিওর সাথে।